আমি জানবো যে তোমার অনুভূতিটা কি news 18 Bangla কার্নিভাল জীবনের উৎসবে এসে?
অনুভূতি মানে লেয়ার বাই লেয়ার আসছে আর কি। কিন্তু প্রথম অনুভূতি হচ্ছে মানে ধরো 60 বছর বয়স হয়ে গেল, কোনোদিন Tripura য় পা রাখিনি। এটা হলো সবচেয়ে বড় অনুভূতি যে আজ Tripura তে এই news 18 Bangla তাদের দৌলতে এই তাদের কার্নিভালে আসতে পেরে আমি Tripura য় পা রাখতে পেরেছি। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি news 18 বাংলাকে। আর তার সঙ্গে এই যে এতগুলো স্টল আমি ঘুরলাম, কত কত কিছু খাওয়া দাওয়া, আরো নানান রকম সাজগোজ, এবং তারপর মানুষের বাসস্থান, এই রান্নার মশলা, হ্যাঁ, সমস্ত কিছু কভার করা একটা অসাধারণ কার্নিভাল। আর সেখানে এত মানুষ যারা আছেন আপনারা, এত উৎসাহী মানুষ যে মানে আমার মানে কি বলবো, ভীষণ রোমাঞ্চ লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। তো আজকে এখানে যদি এক দুটো মানুষকে অনুষ্ঠান পরিবেশন করে যদি আনন্দ দিতে পারি, সেটা আমার জন্য একটা বিরাট।
উনি কি বললেন আপনারা বুঝতে পেরেছেন? উনি বলছেন যে উনি ওনার তরফ থেকে একটি প্রেজেন্টেশন আপনাদেরকে উপহার দিতে চান তার অভিনয়ের দক্ষতার মাধ্যমে। আপনারা কি দেখতে রাজি বা শুনতে রাজি? হ্যাঁ।